আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের রেসিপিতে থাকছে দেশি মোরগ রান্না। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। রান্নাটা করছে আমার খালা। আমার খালার হাতের রান্না অনেক মজা। আপনারা চাইলে আপনাদের সাথে রান্নাগুলো শেয়ার করব, যেরকম খালার হাতের বিরিয়ানি রান্না, তাছাড়াও ছোলার ডালের যে বরফি, সেটা অনেক টেস্ট হয়, অসাধারণ টেস্ট। আমার চ্যানেলে অবশ্যই এই রেসিপিগুলো রাখার ট্রাই করব। খালা প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নিল, তারপরে এখানে সরিষার তেলের ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে দিল, দুইটা তেজপাতা দিয়ে দিয়েছে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এখানে হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিল, তারপর দেশি মোরগের মাংসগুলো দিয়ে দিল। তারপরে এখানে কাঁচা মশলা অ্যাড করবে। যেহেতু দেশি মোরগ, এটাতে কষাতে কষাতে মশলাটাও কষানো হয়ে যাবে এবং মাংসটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিল, কিছুটা কম হলে আবার পরে দিয়ে দিবে। জিরা বাটা দিয়ে দিল, আদা বাটা এবং রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিল 1.5 টেবিল স্পুনের মতো, আদা বাটা দিল 1 টেবিল স্পুনের মতো এবং জিরা বাটা দিয়ে দিল 1 টেবিল স্পুনের মতো। আরও কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিল, কারণ ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে মাংসটা তত সুন্দর লাগবে। আমরা এখানে গোটা গরম মশলাটা ইউজ করিনি, খালা এটাকে বেটে এখন দিয়ে দিল। তারপর যত সুন্দরভাবে মাংসটা কষাবেন আপনাদের মাংসের টেস্টটা তত বেড়ে যাবে। কিছু সময় পর পর একটু গরম পানি অ্যাড করে করে কষিয়ে নেবেন। রান্নাতে কখনো ঠান্ডা পানি অ্যাড করবেন না। ঠান্ডা পানি অ্যাড করলেই রান্নার যে কুকিং প্রসেসটা থেমে যায়, তখন আপনাদের রান্নার যে স্বাদটা কমিয়ে দেয়। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও একটু কষিয়ে নিব। দেখে বুঝতে পারছেন যে মাংসটা খুলে খুলে আসছে। এখন ভেজে রাখা আলুটা দেওয়ার পরে অল্প পরিমাণে ঝোল দিব, জাস্ট আলুটা কুক হবে এবং মাংসটাতে অল্প একটু গ্রেভি থাকবে এরকম।
রান্নাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা টেস্টি এবং সুস্বাদু হয়েছে। আসলে আগে তো রান্নাটা দেখতে সুন্দর হতে হবে, তারপর খেতে সুন্দর হতে হবে, ঘ্রাণটাও সুন্দর হতে হবে। আপনারা চাইলে রেসিপিগুলো এইভাবে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে টেস্টগুলো। মাংসে যদি রসুনের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে না, একটা টক ভাব চলে আসবে। আদার পরিমাণ, মুরগির মাংসতে আদার পরিমাণ বেশি দিতে হয় না। আমাদের যে মুরগির দিলটা ছিল সেটা দেয়া হয়নি, সেটা এখন দিয়ে একটু উল্টে পাল্টে নিচের দিকে দিয়ে দিব। এই অনেকগুলো মাংসের ভেতরে এটা কুক হয়ে যাবে। আমরা এই মুরগির মাংসটার সাথে খিচুড়ি সার্ভ করেছিলাম। খিচুড়িটাও রান্না হবে পাশের চুলায়। খিচুড়ির রেসিপিটা আমি আগামীকাল শেয়ার করেছি, আপনারা চাইলে রেসিপিটি দেখে নিতে পারেন। অবশ্যই খিচুড়িতে একটু ঘিয়ের পরিমাণ বাড়িয়ে দিবেন, টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। আমাদের মুরগির মাংসটা এতটাই সফট এবং জুসি যে এটা কষাতে কষাতে গলা গলা হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এবং একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি এবং একটু জিরা গুঁড়া দিয়ে দিব। দিয়ে এটার ভেতরে আমরা গরম পানি অ্যাড করব। অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। সব তরকারিতে গরম পানি অ্যাড করলে রান্নার টেস্টটা বেড়ে যায় 70%-এর মতো। আর আপনি যখনই এখানে ঠান্ডা পানি অ্যাড করবেন তখনই টেস্টটা ইনহ্যান্স হয়ে যাবে। আমরা গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার পরিমাণ মতো ঝোল আপনারা যদি একটু বেশি রাখতে চান বেশি পরিমাণে রেখে দিবেন, আমরা একটু কম কম রাখবো, এজন্য এ পর্যায়ে নামিয়ে রেখে দিয়েছি। অসাধারণ হয়েছে দেখতে, টেস্টও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আজ এ পর্যন্তই। রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এছাড়াও মজার মজার cake, ice cream, cooking, baking item দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন।